না, আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি এগুলি সবই ব্র্যান্ড শপ, ব্যালেন্সিয়াগা, ভ্যালেন্টিনো। সো আপনারা দেখছেন যে এখানে কিন্তু নর্মাল শার্ট পাওয়া যাচ্ছে, ঠিক যেমনটা আমরা পরি, রাইট? কিন্তু এই শার্টগুলি, জামাগুলি এত ইম্পর্টেন্ট কেন, এত দামি দোকানে কেন, এক একটির দাম হাজার হাজার ডলার কেন, কারণ কি? এই যে ব্যাগগুলি, লেডিস ব্যাগগুলি, ডেল ভ্যাক্স, আমি তো নামও উচ্চারণ করতে পারি না, আঠারোশো উনিশ উনত্রিশ সাল থেকে এই ব্র্যান্ডটি রয়েছে। সো কি রয়েছে এর মধ্যে, হোয়াটস ইম্পর্টেন্ট? অবশ্যই কিছু একটা আছে। হ্যাঁ, যতটা আমি ব্যবহার করেছি, ছোটোখাটো কিছু ব্র্যান্ড তো আমিও ব্যবহার করি, তো তাতে দেখা যায় যে আট দশটি শার্টের চাইতে বা যেটাই আমি ব্যবহার করি, জুতো হোক প্যান্ট হোক, তার মধ্যে একটা স্পেশালিটি কিছু থাকে। সেই স্পেশালিটিটা হচ্ছে যে নর্মাল যে জিনিসটা ওটা পরার পরে যেমন লাগে, আর এইটা পরিধান করার পরে একটু ফিলিংসটা অন্যরকম হয়ে যায়, দেখতে ভালো দেখা যায়, তার একটা উজ্জ্বলতা অন্যরকম। মানে অনেক ব্যাপার আছে যেটা আপনারা ব্যবহার করলে আপনারা জানেন, ব্যবহার করেছেন সকলে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে জীবনে এমন কিছু করা দরকার যেগুলি করার মতো কোনো কাজ হয়, বলার মতো কোনো কথা হয়, দৃষ্টিগ্রাহ্য দৃষ্টিগোচর হয়। বললেই হবে না, করলেই হবে না। জামা তো একজন সাধারণ দর্জিও বানায়, কিন্তু এই যে টমি হিলফিগার, এই ব্র্যান্ডটা আমি ইউজ করি। একটি শার্ট আমি কিনেছিলাম ধরুন চোদ্দোশো ডলার থেকে, তেরোশো আশি ডলার থেকে। তো সেটা পরার পরে যে একটা ইউনিকনেস আসে, ব্র্যান্ডের যে একটা ভ্যালু, সেটা কিন্তু একটা ব্যাপার। তো কথা কাজ আমরা যা কিছু বলি দৃষ্টিগ্রাহ্য যেন হয়, আর দশটার চেয়ে আলাদা যেন হয়, আমি সেটা মিন করছি। কারণ কি? কারণ হচ্ছে এটা যে সবাই মানুষ, সবাই দেখতে একরকম, কিন্তু সবাই এক না, সবাই এক না। কেউ একটি প্রেসিডেন্টের চেয়ারে বসে, কেউ শাহরুখ খান হয়, কেউ হয় না, কেউ হয় না। এই জিনিসটি বোঝার আছে অনেক। জিন্দগি মে ऐसा কুছ করনা है कि লোক নোটিশ করে। আচ্ছা, আমি একটি ছোট্ট আমার জীবনের কাহিনী দিয়ে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, I am really sorry about that. জুতো বানানোর মেশিনও তারা এখানে নিয়ে দিয়েছে যে আমরা এভাবে বানাই। আসলে তারা সিক্রেট কি আপনাকে বলবে? বলবে না কোনোদিন। আচ্ছা যাও, কাহিনিটা হচ্ছে আমি তখন খুবই নিম্ন শ্রেণীতে পড়ি, ক্লাস থ্রিতে, বরিশাল জেলা স্কুলে। অ্যান্ড then আ একটা যেমন খুশি তেমন সাজো ছিল এবং সেখানে আমি একটা আ ঝাড়ুদারের আ অভিনয় করেছিলাম। যেমন খুশি তেমন সেজেছিলাম, ঝাড়ুদার। তো আমি দেখলাম যে একটা ছেলে মাথা কামিয়ে ফেলেছে জাদুঘর হওয়ার জন্য এবং ব্যাপক প্রস্তুতি। তো আমার তো মনে হচ্ছে আমার কোনো চান্সই নাই যে আমি স্ট্যান্ডই করব না। মানে তারাই সব জিতে যাবে। কেউ ভিখারি হয়েছিল, অনেক, অনেক, অনেক ধরনের হয়েছিল। তো আমি ভাবলাম যে আমাকে যদি ঝাড়ুদার আ যে রোলটা আমি প্লে করছি, এটাকে ফুটিয়ে তুলতে হলে আমাকে এখানে নয়, ওখানে নয়, এথা নয়, হেথা নয়, সেথা নয়, কোথা নয়, আমাকে জায়গা মতো যেতে হবে। সহি জায়গাতে গিয়ে আমাকে বেলটা বাজাতে হবে। আমি কি করলাম, ঝাড়ু নিয়ে পান খাচ্ছিলাম, পানের পিকটা আমার মুখ থেকে পড়ছিল এবং আ ঝাড়ু নিয়ে যারা বিচারক আছেন তাদের পায়ের উপরে না বেদমভাবে, মানে তারা ব্যথা না পায়, কিন্তু তাদেরকে আমি আওয়াজ দিচ্ছিলাম বা তাকে আমি খোঁচাচ্ছিলাম যে আমি আছি, আমি আছি। সো আমার অস্তিত্বের জানান আমি দিয়েছিলাম এবং হাতে নাতে আমি রেজাল্টও পেয়েছিলাম। অফকোর্স আমি তৃতীয় পুরস্কার পেয়েছিলাম। একটি কথা মনে আছে, একজন বিচারক বলেছিলেন, ওই যে ওই যে ওই যে ঝাড়ু, ওই যে আমাদের পায়ে পায়ে ঝাড়ু দিয়ে ময়লা উঠালো, ঝাড়ু ঝাড় ঝাড়ু ঝাড়, ওকে তিন নাম্বার দিই আমরা। সো তখন থেকেই আমি জানি, जिंदगी में कुछ करो ऐसा काम कि मौला खुद बंदा से पूछे कि बंदा तेरा रोज़ा क्या है। সো যাই হোক, অনেক কথা বললাম, because এই তো জীবন। হুম, ধন্যবাদ, বাই বাই।